বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। পশ্চিমাদের দমনে এবার জোট বাঁধতে যাচ্ছে ইরান ও উত্তর কোরিয়া। চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও মধ্যপ্রাচ্যের সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। এবার এই দুদেশই জোটভুক্ত হতে যাচ্ছেন, আর এতেই পশ্চিমাদের ঘুম হারাম হয়ে গেছে। এবারে জানাবো গাজা শহরের আলশিফা হাসপাতালের অভ্যন্তরে তৃতীয় গণকবরের সন্ধান পেয়েছে মেডিকেল প্রতিনিধি দল। সেখান থেকে ইতিমধ্যে ৪৯টি লাশ উদ্ধার করা হয়েছে। জানাবো গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি সামরিক অভিযানের কারণে প্রায় ৭ লাখ ফিলিস্তিনি নারী ও মেয়ে বিপদে পড়েছেন। এদিকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সবকিছু প্রস্তুত বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবারে থাকছে ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক দেওয়ায় চাকরিচ্যুত ভারতীয় শিক্ষিকা। গাজা ভূখণ্ডে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় ফিলিস্তিনি নাগরিকদের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে লাইক দেওয়ার অপরাধে এক শিক্ষিকাকে চাকরিচ্যুত করেছে ভারতের মুম্বাই সোমায়া স্কুলের কর্তৃপক্ষ। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে আরেক দেশ। গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাকাণ্ডের জেরে বিশ্বজুড়ে বাড়ছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন। এরই ধারাবাহিকতায় এবার আনুষ্ঠানিকভাবে আরব রাষ্ট্রটিকে স্বীকৃতি দিল উত্তর আমেরিকার আরেকটি দেশ বাহামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান, উত্তর কোরিয়া। চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও মধ্যপ্রাচ্যের সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে তেহরান এবং পিয়ংইয়ং উভয় যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জোট নিয়ে বেশ শঙ্কিত ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশের পরমাণু কৌশল নিয়ে বিস্তর আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের মধ্যে পরমাণু ও ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করতে পারে ইরান ও উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক করে তুলতে পারে রাশিয়া এবং চীনের বাইরে নতুন মিত্র খুঁজছে উত্তর কোরিয়া।
ফলে মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী দেশ ইরানের উপর আস্থা রাখতে চাইছেন কিম জং উন। সিউলে ইউনিভার্সিটি অব নর্থ কোরিয়া স্টাডিজের অধ্যাপক কিম সুং কিয়ং জানান, উত্তর কোরিয়া মনে করছে আমেরিকার বিরোধিতা এবং ইরানের পাশে দাঁড়ানোর একটা ভালো সুযোগ তার সামনে এসেছে। পাশাপাশি তেহরানের কাছে অস্ত্র সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগও পাওয়া গেছে বলে মনে করছে পিয়ংইয়ং। দুই দেশের উপরেই পশ্চিমা নিষেধাজ্ঞা রয়েছে, যার মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে যাচ্ছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে ইরানের একটি সর্বোচ্চ পর্যায়ের বাণিজ্য ও আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছিল উত্তর কোরিয়া। এর আগে 2019 সালে একই ধরনের প্রতিনিধি পাঠায় পিয়ংইয়ং। এসব সফরে দুই দেশের মধ্যে কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুদেশে মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে কথা হয়েছে বলে জল্পনা চলছে। ট্রয় বিশ্ববিদ্যালয়ের সিওল ক্যাম্পাসে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ড্যানিয়েল পিংস্টন জানান, তেহরান এবং পিয়ংইয়ংয়ের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক আছে। এদের মধ্যে একটি ধর্মতান্ত্রিক ইসলামিক দেশ এবং অপরটি একনেতা ভিত্তিক কমিউনিস্ট দেশ হল। দুই জায়গাতেই কর্তৃত্ববাদী শাসন চলছে। দুই দেশই যুক্তরাষ্ট্র বিরোধী। বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়া বর্তমানে যেসব দেশকে গুরুত্ব দিচ্ছে তারা সামরিক এবং আর্থিক দিক দিয়ে তাদের সাহায্য করবে। অধ্যাপক পিংস্টন মনে করেন, ইরান এবং উত্তর কোরিয়া আরও কাছাকাছি আসবে। তারা একে অন্যকে রাজনৈতিক এবং কূটনৈতিক সাহায্য দেবে। অতীতে উত্তর কোরিয়া ইরানকে পরমাণু প্রযুক্তি দিয়েছে। অনেকেরই মতে এখন উত্তর কোরিয়া নিজেরা যেসব অস্ত্র তৈরি করছে তা ইরানকে দিতে পারে। পরমাণু পরীক্ষা থেকে পাওয়া তথ্য তারা ইরানকে দিতে পারে। তারা মহাকাশ প্রযুক্তিও দিতে পারে। এছাড়া দুদেশই ড্রোন প্রযুক্তি নিয়ে উৎসাহী। এর বাইরে উত্তর কোরিয়ার কাছে ইরান থেকে তেল পাওয়াটা খুব জরুরি। ইরান রাশিয়ার মাধ্যমে এ তেল উত্তর কোরিয়ার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে। গাজার আলশিফা হাসপাতালে তৃতীয় গণকবর, ৪৯ লাশ উদ্ধার। গাজা শহরের আলশিফা হাসপাতালের অভ্যন্তরে তৃতীয় গণকবরের সন্ধান পেয়েছে মেডিকেল প্রতিনিধি দল। সেখান থেকে ইতিমধ্যে ৪৯টি লাশ উদ্ধার করা হয়েছে। গাজার সরকারের মিডিয়া অফিস এ তথ্য জানিয়েছে। অফিস বলেছে, প্রতিনিধি দলে উদ্ধার প্রক্রিয়া অব্যাহত থাকায় আরও লাশ খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। মিডিয়া অফিস জানিয়েছে, এখন পর্যন্ত হাসপাতালের ভেতরে মোট ৭টি গণকবর পাওয়া গেছে। যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামে তারা জানায়, আমরা গণহত্যার অপরাধ এবং তাদের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে দখলদার সেনাবাহিনীর ক্রমাগত হত্যাকাণ্ডের কঠোর ভাষায় নিন্দা জানাই। তারা লিখেছে, আমরা এই গণকবর এবং এই নির্লজ্জ আগ্রাসনের জন্য মার্কিন প্রশাসন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং দখলদারিত্বকে সম্পূর্ণভাবে দায়ী করছি। বিপদে ৭ লাখ ফিলিস্তিনি নারী। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলের সামরিক অভিযানের কারণে প্রায় ৭ লাখ ফিলিস্তিনি নারী ও মেয়ে বিপদে পড়েছেন। কয়েক মাস ধরে চলমান ইসরায়েল হামাস যুদ্ধে প্রাণ বাঁচাতে দক্ষিণাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন তারা। ইউএন উইমেন সতর্ক করে বলেছে, রাফায় সামরিক অভিযান তাদের দুর্দশা আরও বাড়িয়ে দেবে। খবর আনাদুলু এজেন্সির। ইউএন উইমেনের নতুন তথ্য অনুযায়ী রাফায় জনসংখ্যার ৫ গুণ বেড়ে ২.৫ থেকে ১৪ লাখে পৌঁছেছে। ইসরায়েলের স্থল আক্রমণে সেখানে আশ্রয় নেওয়া ফিলিস্তিনি নারী এবং মেয়েদের হতাহত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেবে। গত সোমবার রাফায় কিছু অংশের বাসিন্দাদের সরে যেতে বলে ইসরায়েল। এরপর গতকাল মঙ্গলবার ইসরায়েলি সামরিক বাহিনী মিশর সীমান্ত ঘেঁষা রাফা ক্রসিং নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এই সীমান্ত পথকে গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য লাইফলাইন হিসেবে বিবেচনা করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফায় সেনা অভিযান চালানোর অঙ্গীকার করেছে।
ইউএন উইমেন বলেছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 10,000-এরও বেশি নারীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে 6,000 মা, যারা 19,000 এতিম শিশু রেখে গেছেন। ইউএন উইমেনের নির্বাহী পরিচালক সীমা বাউহর্স বলেন, গাজার অন্যান্য অংশের মতো রাফায়ও নারী এবং মেয়েরা ক্রমাগত হতাশা এবং ভীতির মধ্যে রয়েছেন। ইসরায়েলি স্থল আক্রমণ আরও হাজার হাজার বেসামরিক লোককে হত্যা এবং লাখো লাখো লোককে পালিয়ে যেতে বাধ্য করার ঝুঁকি তৈরি করবে। ইউএন উইমেনের এক জরিপ সূত্র জানিয়েছে, 93% ফিলিস্তিনি নারী বাস্তুচ্যুত স্থানে অনিরাপদ বোধ করছেন। 80%-এরও বেশি ফিলিস্তিনি নারী ভুগছেন বিষণ্ণতায়। 66% ফিলিস্তিনি নারী বলছেন তারা ঘুমাতে পারছেন না এবং 70%-এরও বেশি ফিলিস্তিনি নারী বলছেন তারা দুঃস্বপ্ন দেখছেন। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সবকিছু প্রস্তুত ইরানের পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যে ইতিবাচক সাড়া দিয়েছে তা বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে প্রস্তুত করেছে বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তেহরানে মন্ত্রিপরিষদ বৈঠকের অবকাশে বুধবার তিনি সাংবাদিকদের বলেন, আমেরিকা ও পশ্চিমারা যদি সত্যিকার অর্থে যুদ্ধবিরতির বিষয়ে তাদের প্রতিশ্রুতি রক্ষা করে তবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইস্যুটির সমাধানের জন্য সবকিছু প্রস্তুত রয়েছে। ইরানের এই শীর্ষ কূটনৈতিক বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার চরমপন্থী সরকার স্বাভাবিকভাবে গাজায় যুদ্ধবিরতি বিরোধী, কারণ যুদ্ধ বন্ধ হলে অধিকৃত দেশগুলোতে রাজনৈতিক সংকট দেখা দেবে। গত মাসে ইসরায়েলি সরকারের বিরুদ্ধে ইরানের শাস্তিমূলক সামরিক অভিযানের কথা উল্লেখ করে আমির আবদুল্লাহিয়ান বলেন, সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাস কমপ্লেক্সে ইসরায়েলি বিমান হামলার পর ইরান হুঁশিয়ারি দিয়েছিল যে যুক্তরাষ্ট্র ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তাদের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক এবং নিষ্পত্তিমূলক। তিনি বলেন, ইরান বৈধ প্রতিরক্ষা পাওয়ার অধিকারী এবং এ অঞ্চলে যেসব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে সেসব দেশের সঙ্গে সহযোগিতা জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যুক্তরাষ্ট্র কোনো ভুল করলে ইরান ওই অঞ্চলে তাদের বিমান ঘাঁটি টার্গেট করবে। তিনি আশা প্রকাশ করেন, ইহুদিবাদী সরকারের প্রতি ইরানের প্রতিক্রিয়া ফিলিস্তিনিদের বর্তমান সংকট নিরসনে সহায়ক হবে। ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক দেওয়ায় চাকরিচ্যুত ভারতীয় শিক্ষিকা। গাজা ভূখণ্ডে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় ফিলিস্তিনি নাগরিকদের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে লাইক দেওয়ার অপরাধে এক শিক্ষিকাকে চাকরিচ্যুত করেছে ভারতের মুম্বাই সোমাইয়া স্কুলের কর্তৃপক্ষ। এর আগে তাকে ইস্তফা দিতে বলা হয়েছিল, কিন্তু তাতে তিনি রাজি হননি। এই প্রধান শিক্ষিকা পারভিন শেখ। বিদ্যাবিহার এলাকার ওই স্কুলের কর্তৃপক্ষ বরখাস্তের নোটিশ জানায়। পারভিন সামাজিক যোগাযোগ মাধ্যমে হামাসপন্থী, ইসলামপন্থী এবং হিন্দুত্ব বিরোধী লেখার প্রতি সমর্থন জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে স্কুল কর্তৃপক্ষ লেখেন, পারভিনের ভাবনা আমাদের মূল্যবোধের পরিপন্থী এবং বিকৃত। আমরা উদ্বেগের সাথে গভীরভাবে বিবেচনার পরে তার পরিষেবা আর গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। গাজায় গণহত্যায় প্রতিবাদ জানানোর ওই পোস্টে সমর্থনের পরেই পারভিনকে তলব করে ইস্তফা দিতে বলেছিল কর্তৃপক্ষ। কিন্তু গত সপ্তাহে ওই স্কুলের প্রিন্সিপাল জানান, তিনি কোনো অপরাধ করেনি, তাই ইস্তফা দেবেন না। তিনি বলেন, আমি গণতান্ত্রিক ভারতের বাসিন্দা, আমার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। কিন্তু তার সেই যুক্তিতে সায় দেয়নি সোমাইয়া স্কুল।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে আরও একটি দেশ। গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাকাণ্ডের জেরে বিশ্বজুড়ে বাড়ছে ফিলিস্তিনের প্রতি সমর্থন। এরই ধারাবাহিকতায় এবার আনুষ্ঠানিকভাবে আরব রাষ্ট্রকে স্বীকৃতি দিল উত্তর আমেরিকার দেশ বাহামাস। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়, বাহামাসের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তারা একমতে পৌঁছেছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের এবং জাতি হিসেবে ফিলিস্তিনিদের নিজেদের ভাগ্য গড়বার অধিকার রয়েছে। সেই অধিকারের প্রতি সমর্থন জানাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, বাহামা যেভাবে 1973 সালে স্বনিয়ন্ত্রণের একটি আইনের মাধ্যমে স্বাধীন জাতি হয়ে ওঠে, তেমনি ফিলিস্তিনি জনগণের স্বনিয়ন্ত্রণের আইনি অধিকারের সমর্থন করে। তথ্য বলছে, জাতিসংঘের 193 সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে 73টি দেশ। ইসরায়েল গাজায় হামলা শুরুর পর স্বীকৃতি দেওয়ার বিষয়টি নতুন করে গতিশীল হয়। গেল সপ্তাহে ত্রিনিদাদ এবং টোবাকো সরকার ঘোষণা করেছে তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এদিকে মে মাসের শেষের দিকে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বেশ কয়েকটি দেশও ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।